সারেগামাপার বিজয়ীদের তালিকায় নাম ছিল না aratrika সিনহার। গ্র্যান্ড ফিনাল পর্যন্ত পৌঁছলেও তার হাতে কেবল এসেছিল কালিকা প্রসাদ স্মৃতি পুরস্কার। এক থেকে তিনে আরাত্রিকার নাম না থাকা নিয়েও দর্শকেদের মধ্যে নানা অসন্তোষ তৈরি হয়েছিল। কিন্তু সারেগামাপার মঞ্চে সফর শেষ হওয়ায় অনুরাগীদের একের পর এক চমক দিয়ে চলেছেন খুদে কমরেড। এবার বাচিক শিল্পী ব্রততী বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে গায়িকা জয়তী চক্রবর্তী সহ বহু তারকাদের সঙ্গে ছবি পোস্ট করে aratrika লেখেন, গতকাল ছিল আমার জীবনের এক স্মরণীয় সন্ধ্যা। গত শনিবার সমাজ মাধ্যমের পাতায় নিজেই তার প্লেব্যাক করার সুখবর অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন। আর সোমবার ব্রততী পরম্পরার অনুষ্ঠান শব্দরা আমার বাগানে তে অংশগ্রহণে বেশ কিছু ছবি সমাজ মাধ্যমের পাতায় ভাগ করে নিলেন তিনি। ছবিতে লাল পাড় কালো শাড়ি আর লাল সুতোর কাজ করা কালো জ্যাকেটে দেখা গিয়েছে তাকে। ছবিতে কখনো তাকে মঞ্চে দাঁড়িয়ে গান করতে দেখা গিয়েছে, আবার কখনো ব্রততী বা জয়তীর পাশে নজর কেড়েছেন তিনি। ছবিগুলি পোস্ট করে aratrika ক্যাপশনে লেখেন, গতকাল ছিল আমার জীবনের এক স্মরণীয় সন্ধ্যা, কারণ যে সমস্ত শিল্পীদের টিভির পর্দায় দেখতাম বা শুনতাম, যারা ছিলেন আমার প্রিয় শিল্পী, তাদের সঙ্গে এক মঞ্চে গান আর আবৃত্তি পরিবেশন করার সুযোগ হয়েছিল আমার। এ আমার পরম সৌভাগ্য। শুধু তাই নয়, তাদের কাছ থেকে পেয়েছি অফুরন্ত ভালোবাসা আর আশীর্বাদ, যা আমার আগামী দিনের পথ চলাকে প্রশস্ত করবে। এই ছবি প্রকাশ্যে আসতেই অনুরাগীরা ভালোবাসা ও আশীর্বাদে ভরিয়ে দিয়েছেন আরাত্রিকাকে। একজন লেখেন, সোনামা, তুমি মানুষের জন্যই মানুষের গান গাও, তোমার জয় হবে সর্বত্র, তোমার পছন্দের শিল্পীও আমার পছন্দের, ভালো থেকো, সুস্থ থেকো। আর একজন লেখেন, খুব আনন্দ হলো গুণীজনের সান্নিধ্যে তোমাকে দেখে, অনেক আশীর্বাদ রইল তোমার জন্য। আপনি আরাত্রিকাকে কতটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন।